ভারতের নাগরিকত্ব পাওয়া যাবে শুনলে বাংলাদেশের অর্ধেক মানুষ ভারতে চলে আসবে বলে মন্তব্য করেছেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী জি কিষাণ রেড্ডি। হায়দ্রাবাদের সন্ত রবিদাস জয়ন্তী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাওয়ের উদ্দেশ্যে রেড্ডি বলেন, সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএএ কিভাবে দেশে বসবাসরত একশো ত্রিশ কোটি ভারতীয়দের বিরুদ্ধে ছিল। ভারত যদি বলে বাংলাদেশিদের নাগরিকত্ব দেবে, তাহলে বাংলাদেশের জনসংখ্যা অর্ধেক হয়ে যাবে। অর্ধেক বাংলাদেশি ভারতে চলে আসবেন, তাদের দায়িত্ব কে নেবেন? কট্টর হিন্দুত্ববাদী এই বিজেপি নেতা বলেন, তারা অনুপ্রবেশকারীদেরও নাগরিকত্ব চাচ্ছেন। ঠিক আছে, প্রয়োজনে ভারত সরকার সিএএ পর্যালোচনা করতেও প্রস্তুত। পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তানে ধর্মীয় নিপীড়নের শিকার হওয়া যে হিন্দু নাগরিকরা দুই হাজার পনেরো সালের আগে ভারতে আশ্রয় নিয়েছেন, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্যই সিএএ আনা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, কয়েকটি রাজনৈতিক দল দাবি করছে যে ওইসব দেশের মুসলমানদেরও ভারতের নাগরিকত্ব দেওয়া হোক। এই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় মন্ত্রী টিআরএস এবং তার বন্ধুত্ব দল এআইএমআইএম এর বিরুদ্ধে ভোট ব্যাংক রাজনীতির জন্য অভিযোগ আনেন। কেন্দ্রীয় ওই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী দাবি করেন, দেশের একশো তিরিশ কোটি নাগরিকের মধ্যে একজন ব্যক্তিও সংশোধিত নাগরিকত্ব আইনের ফলে ক্ষতিগ্রস্ত হননি। রেড্ডির মতো যারা চল্লিশ বছর ধরে ভারতে কোনো সুযোগ সুবিধা ছাড়াই বাস করছেন, তাদের কথা ভেবেই মানবিক পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় মোদী সরকার।